হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকার অন্যতম একটি জায়গা ধানমন্ডি লেক পার্ক। এই লেক পার্কে কি রয়েছে না রয়েছে সবকিছু আজকে আপনাদেরকে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো যারা আপনারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অ্যালাউ করে দিন, আর ভিডিওটি কেমন হয় তা অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকে চলে আসলাম। তো আপনারা যারা ভাবছেন আপনাদের সোনামণিদেরকে নিয়ে ভালো কোনো একটা জায়গায় ঘুরে আসবেন বা বেড়ে আসবেন, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড সহ আর রয়েছে আরো অনেক কিছুই। তো এসব দেখতে আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন, আর ভিডিওটি কেউ কাটাকাটি করবেন না, নইলে কিন্তু ভিডিওর গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখতে পারবেন না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
তো আমরা চলে আসলাম এই হচ্ছে, হ্যাঁ পার্কে আসছি। তো আমরা পার্কের ভেতরে ঢুকবো, আমরা এখনো বাইরেই আছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে লেক পার্কের ভেতরে। তো চলেন আমরা ভেতরে ঢুকি।
তো এটা ভেতরে প্রবেশ মূল্য দশ টাকা জন প্রতি। তো প্রতিজনকেই টিকিট কাটতে হবে ভেতরে ঢোকার জন্য। তো এই হচ্ছে পাঁচটা টিকিট, কারণ আমরা পাঁচজন, এর জন্য পাঁচটা টিকিট কাটতে হয়েছে। তো চলুন ভেতরে ঢুকি।
ও ভেতরটা দেখতে কিন্তু খুব চমৎকার, পরিষ্কারভাবে সাজানো। তো এর থেকেও আমার কাছে একটা বিষয় ভালো লাগছে, যে বিষয়টা আপনাদের সাথে একটু আমি শেয়ার করি, যে আমি যখন এখানে আসতেছিলাম যে রোডটা ধরে এলিভেন রোড, যে সেই এলিভেন রোড দিয়ে আসার সময় একটা ফ্লাইওভার আমি পাইছিলাম। সেই ফ্লাইওভারটা এত বড় যা আমি আমার জীবনের এর আগে কখনোই এত বড় ফ্লাইওভার দিয়ে আমি কোথাও যাইনি। তো ফ্লাইওভারটা পার হতে কম করেও প্রায় বিশ মিনিট লাগছে। যে এত বড় ফ্লাইওভার যে আমাদের বাংলাদেশে আছে সেটা আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। তো আপনাদেরকে যদি আমি ফ্লাইওভারটা একটু দেখাই, এই যে হচ্ছে ফ্লাইওভারটি। আর এই ফ্লাইওভার দিয়ে পার হতে আসতে কিন্তু টোল পরিশোধ করতে হবে। একসাথে সাত থেকে আটটা বাস বা প্রাইভেট কার এখানে কিন্তু টোল পরিশোধ করার ব্যবস্থা রয়েছে। আর এই ব্রিজটাতে কিন্তু অন্য কোনো যানবাহন আমার চোখে পড়ে নাই। আর বিশেষ করে যাত্রীবহন যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে দেখতে পারলাম না। শুধু দেখতে পারলাম প্রাইভেট কার থেকে শুরু করে ভিআইপি যে গাজীপুর থেকে ছেড়ে আসে যে বাসটি, এটা, আর বাইক, দোতলা বাস, এগুলো কিন্তু এর উপরে চলতেছে, অন্য কোনো পরিবহন চলতেছে না। তো যাই হোক, চলুন আমরা পার্কটি ঘুরে ঘুরে দেখি। আবার একটু কথা বলে রাখছি, আপনারা ভিডিওটি কেউ কাটাকাটি করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ভিডিও বানানোর চেষ্টা করি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো চলুন পার্কটি ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা বলে রাখি যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এসে কিন্তু অনেক ঝামেলায় পড়ে থাকি, কারণ আমরা এক রাইডের জন্য যদি একটা টিকিট কাটি, ওই টিকিটটাতে কিন্তু আমরা অন্য কোনো রাইডে উঠতে পারি না। হয়তো আমাদেরকে নতুন করে ওই রাইডের জন্য আবার আরেকটা টিকিট কাটতে হয়। কিন্তু এখানে কিন্তু সেরকমটা না। আপনি যদি চান যে রাইডের জন্য টিকিটটা কাটছেন, আপনি এই রাইডে না উঠে আপনি অন্য রাইড ব্যবহার করবেন, এখানে কিন্তু সেই সুযোগটি থাকছে। তো এই বিষয়টাও আমার কাছে খুবই ভালো লাগে।
তো আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু ওঠার জন্য কোনো প্রকার টিকিট কাটতে হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়িতে উঠতে কিন্তু কোনো প্রকার টাকা লাগে না। টাকা লাগতেছে এই জিনিসগুলোতে। আপনাদেরকে আমি দেখাই এখানে কয়টা রাইড রয়েছে। এদিকে তিনটা, আর এই দুইটা হচ্ছে এখানে ফ্রি। আর এই সাইডে রয়েছে যেখানে ডাইনোসর রয়েছে, এটাতে উঠতেও টিকিট লাগে। এখন আপনাদেরকে বলে রাখি, এখানে ছোট বড় যে রাইডগুলো রয়েছে যে কোনো রাইডের টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি যে কোনো রাইড ব্যবহার করতে পারবেন। এখন আমরা যাচ্ছি ধানমন্ডি যে লেক পার্কটি রয়েছে সেই লেক পার্কের ভেতরে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি লেক পার্কের ভেতরের চিত্রগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ আর ঘোরাটা আমার পক্ষে সম্ভব না। যতটুকু দেখা সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে থাকাটা ঠিক হবে না, সেটা আপনারাও ভালো বুঝতে পারছেন। দেখতেই পারছেন মানুষের কিরকম এখানে পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।